হ্যাঁ, পয়সাটা কি করবে কাকা তাহলে?
পয়সাটা কোনো ওষুধ পালা কিনবো।
ওষুধ কিনবে আর মাংস ফাংস আজকে কিনবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আজকে কিনতে পারবো না।
আজকে কিনতে পারবে না, কাল কালকে কিনবে। তাহলে কি ডাক্তার ফাক্তার দেখে ওষুধওয়ালা নেবে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক। হুম।
না
ওই ছাগল দেখছি।
এখানে ছাগল চড়াচ্ছ?
হ্যাঁ
দুটো একটা কথা বলবো আপনার সঙ্গে, অসুবিধা নেই তো?
বলতে না
তো ওটা কথা বলো না। এ কী করছো মাঠে? ছাগলগুলো আপনার?
না আমার না,
এই ছাগলগুলো আপনার?
না গো লোকের
লোকের ছাগল? দেখো কটা আছে কাকা ছাগল?
কী জানি আমি জানি না।
লোকের ছাগল আর আপনার ছাগল নেই?
না,
তো ছাগল চড়ে ক টাকা করে পাও?
ও পয়সা করে নিই না,
পয়সা দেয় না কি দেয় তাহলে?
ও দুটো খেতে দেয়।
দুটো ওই দুটো খেতে দেয়, মানে ভাত দেয়, আর এমনি পয়সা করে কিছু দেয় না?
হ্যাঁ না,
তাহলে কাপড় চোপড় কী করে তাহলে? ডাক্তার খরচা, নিজের হাত খরচা তাহলে পাও না?
ও নিজেকে
কেউ দেয় না?
না না নিজেকে পরিশ্রম করে নিতে
নিজে ব্যবস্থা করে চেয়েছেন তো কেউ দেয় না? দেয় না।
দেয় আর দেয় না সে।
আর কাকার ছেলে কটা?
হ্যাঁ, ছেলে তো চারটে, ছেলে দুটো
কাকার ছেলে কটা? ছেলে দুটো। আর মেয়ে?
দুটো।
বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ
ছেলেরা দেখে না?
না,
দেখে না? মেয়েরা?
মেয়ে দেখে, বড় মেয়ে এখন অনেক দূরে আছে,
বড় মেয়ে অনেক দূরে আছে, আর ছোট মেয়ে
আর আর ছোটো ছেলে এই বড়োটা অনেক দূরে আছে কলকাতায়, আর হ্যাঁ আর ছোটোটা এখানে আছে, এও চোখে দেখে না।
বড়টা কলকাতায় আছে, দেখে না? তাহলে কাকার ওষুধ পাল্লা ডাক্তার খরচা তাহলে ছাগল আল্লাহ দেখায় না? দেখায় না?
ছাগল বিক্রি করতে বারণ করলাম, সেই ছেলে বেঁচে দিল, সে কী করবি এবার?
তাহলে কাকা হাতে কিছু খরচা আপনার কাছে আছে? আমি দেবো, কিছু খরচা দেবো? হাত খরচা পয়সা আপনার কাছে আছে?
আবার সেই আল্লাহ যদি মাপায় ঠিক হবে, আল্লাহ নির্ভর।
আল্লাহ যদি মাপায় তাহলে হবে। হ্যাঁ আল্লাহ, তাহলে ঠিক আছে কাকা, তাহলে আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, আপনাকে দেখে ছাগল চড়াচ্ছেন, আমাকে দেখে মায়া লাগলো আপনাকে। হ্যাঁ, তা আমি কিছু পয়সা দিচ্ছি, নেবে?
হুম, নিতে পারি, কিন্তু দোয়া তো তোমার সঙ্গে করতে হবে।
আমি কিছু হাত খরচা দেবো। হ্যাঁ, দোয়া দেবে, দোয়ার জন্যে আমি আপনাকে দেবো। হ্যাঁ, দোয়া দেবে।
মিথ্যে মিথ্যে কথা বলতে আমি কিন্তু রাজি নেই, উপরওয়ালা মানবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়ার জন্যে দোয়া দেবে কাকা।
হ্যাঁ
হ্যাঁ, অসুবিধা না, আমি কিছু পয়সা দিচ্ছি, তাহলে পয়সাটা রাখবে। এই পয়সাটা রাখো না, এই পয়সাটা রাখুন, ডাক্তার ফাক্তার দেখাবে। আর যদি ওষুধওয়ালা কিনতে হয়, যদি শরীর অসুস্থ হয়, হাত খরচা করবে। বিড়ি খয়নি খাও নাকি? নেশা করা কী খাও?
হ্যাঁ হ্যাঁ।
বিড়ি?